স্কুলের হেডমাস্টারকে বিয়ের দাবিতে ওই স্কুল প্রাঙ্গণেই ধর্নায় বসলেন স্কুলের এক শিক্ষিকা। এই ঘটনা দেখে রীতিমতো হতবাক পড়ুয়া এবং অভিভাবকেরা।
আমার বিচার চাচ্ছি, আমাকে আমার ন্যায্য বিচার দিতে হবে, ওকে এখানে আসতে হবে, এসে আমাকে বিয়ে করতে হবে।
বিয়ে না করে সেক্ষেত্রে আপনারা কি করবেন?
না, আসতেই হবে, বিয়ে করতেই হবে ওকে।
আর যদি না করে তাহলে?
না, করতেই হবে। মেয়ের জীবন নষ্ট করলো কেন?
কোচবিহার জেলার কালজানি বাজার সংলগ্ন আমবাড়ির একটি স্কুলে চাঞ্চল্যকর ঘটনা। স্কুলের মধ্যেই ধর্নায় বসেছেন ওই স্কুলেরই এক শিক্ষিকা। এর ফলে পড়ুয়াদের পড়াশোনাতে বিঘ্ন ঘটছে। প্রাথমিকভাবে জানা গেল, ওই শিক্ষিকার সঙ্গে প্রধান শিক্ষকের গত এক বছর ধরে প্রেমের সম্পর্ক ছিল। বিয়ের কথাও নাকি হয়েছিল তাদের মধ্যে, কিন্তু সম্প্রতি সেই কথা থেকে সরে আসায় ধর্না শুরু করে দিয়েছেন মহিলা। এই ঘটনায় এলাকায় শোরগোল পড়ে গিয়েছে। ওই স্কুলে হাজির রয়েছেন শিক্ষিকার মাও।
কতক্ষণ আপনারা এইভাবে ধর্নায় বসে থাকবে আপনার মেয়ে?
যতদিন আসবে না শোনা বসতে,
তিনি বলছেন, যতক্ষণ না পর্যন্ত মেয়ের দাবি পূরণ হচ্ছে ততক্ষণ পর্যন্ত ধর্না চলবেই। যদিও এই ব্যাপারে কোনো রকম পদক্ষেপ করতে চাইছেন না স্থানীয় প্রধান এবং এই বিষয়ে প্রধান শিক্ষকেরও প্রতিক্রিয়া মেলেনি। এমনিতেই বিয়ের দাবিতে প্রেমিক বা প্রেমিকার বাড়ির সামনে ধর্না দেওয়ার খবর বারংবার উঠে আসছে খবরের শিরোনামে। তবে এবারের ঘটনা আরও অভিনব।
আমি বিবেকানন্দ শিশুতীর্থের প্রাইভেট স্কুলের একজন শিক্ষিকা। আমি এখানে ধর্নায় বসেছি। এখানকার যিনি প্রধান শিক্ষক, ওনার সঙ্গে আমার একটা সম্পর্ক রয়েছে। এখন তিনি অস্বীকার করছেন আমার আর ওনার সম্পর্কের কথা। আমি এখন দাবি চাচ্ছি, আমার বিচার চাচ্ছি, আমাকে আমার ন্যায্য বিচার দিতে হবে, ওকে এখানে আসতে হবে, এসে আমাকে বিয়ে করতে হবে। এক বছর দাবি, আমাকে উনি এখন চেনেন না, আমার সঙ্গে ওনার কোনো সম্পর্ক নেই, আমার সঙ্গে উনি কোনোদিন কথাই বলেননি, এগুলো বলছে এখন। উনি থাকেন এখানে,
এখানে এখন কোথায় আছেন?
এখন জানি না কোথায় আছে। জানানো হয়েছে এখানকার এলাকার যিনি প্রধান, ওনাকে খবর দেওয়া হয়েছে, কিন্তু উনি এখনও এখানে এসে হাজির হননি। ওনাকে অনেকেই খবর দিয়েছে, কিন্তু উনি কোনো দায়িত্ব নিচ্ছেন না। উনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে আমি এগুলোতে নেই। শিক্ষিকা হচ্ছে ঝুনু মজুমদার, আর স্কুল চালান হচ্ছে প্রণয় বসু।
কতক্ষণ আপনারা এইভাবে ধর্নায় বসে থাকবে আপনার মেয়ে?
যতদিন আসবে না শোনা বসতে, আসলে তারপর বিচার হবে,
হুম।
ও কয়েকবার সেন্স হারাইছে, পড়ে গেছে, তো বিস্কুট জল এটা ওটা দিয়া তারপরে ওকে সুস্থ করলাম। আমরা প্রধান সাহেবকে ফোন করেছি এবং ওনারা প্রধান সাহেব আমাকে ব্যক্তিগতভাবে না করছে, উনি এগুলোর মধ্যে নাই, উনি কিছু করবেন।
বিয়ে দেবো। বিয়ে করতেই হবে ওকে।
আর যদি না করে তাহলে?
না, করতেই হবে। ও তাহলে এভাবে ফাঁসালো কেন মেয়েটাকে?
আপনি
মেয়ের জীবন নষ্ট করলো কেন?